হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back another vlog. এখন ঘড়িতে সময় সকাল 10টা। গাইস, আজকে আপনাদেরকে আমি এমন কিছু জায়গা দেখাবো যেখানে আমার শৈশবের স্মৃতি অনেক জড়িয়ে আছে। আর আপনারা সবাই জানতে চান যে আমি আসলে কোথায় এ সকল ভ্লগ ভিডিও শুট করে থাকি। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে আমি কোথায় এবং কিভাবে ভ্লগ ভিডিও শুট করে থাকি সেগুলো দেখাতে যাচ্ছি। তাই আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। গাইস, প্রত্যেকটা মানুষের কিন্তু কিছু শৈশবের স্মৃতি জড়িয়ে থাকে কিছু খেলাধুলা নিয়ে। তাই আজকের ভিডিওতে আমি কোথায় বড় হয়েছি, কোন মাঠে খেলাধুলা করেছি এই বিষয়ে দেখতে থাকুন। তাই ভিডিওটা আপনারা প্রথম থেকে দেখবেন না টেনে। আর হ্যাঁ, এখনো যারা Rana Daily Vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের সামনে। আর হ্যাঁ গাইস, যারা নতুন ইউটিউবার, নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা সবাই এই ছোট্ট ভাইটাকে সাপোর্ট, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমিও আপনাদের লাইক, সাপোর্ট, সাবস্ক্রাইব সবগুলোই করব। সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। Let's see guys, এটা হচ্ছে আমার বাসার পিছন সাইড। এটা হচ্ছে একটা কাঠ বাগান, যেটাকে আমরা ভিটে বলে চিনি। এই ভিটার ভিতরে আমরা সর্বক্ষণিক খেলাধুলা করতাম ছোটবেলায়। এখন অবশ্য যারা জীবিকার তাগিদে কাজে কর্মে ব্যস্ত হয়ে গেছেন, তারা অবশ্য এখানে খেলাধুলা করে না। দেখুন, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমার জীবনে প্রত্যেকটা সময় যখন একটু সময় পাইতাম, তখন আমি চাইলে এখানে আইসা ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, শীতের দিনে এ সকল খেলাধুলা করতাম। এখন অবশ্য খেলাধুলা হয় না, কারণ আমরা এখন অনেক বড় হয়ে গেছি, জীবন এবং জীবিকার তাগিদে কাজে কর্মে ব্যস্ত হয়ে পড়েছি। তাই দেখুন, আমাদের এই ভিটের ভিতরে কত সুন্দর গাছগাছালি রয়েছে। এই গাছগাছালি মনোরম পরিবেশ আসলে খুব সুন্দর। এবং যারা আমার মতন এরকম Daily Vlog YouTube চ্যানেলগুলো খুলেছেন, তারা সবাই আমাকে লাইক, কমেন্ট, সাপোর্ট করবেন এবং Rana Daily Vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, অ্যাকচুয়ালি আসলে কিন্তু এই জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর এবং প্রতিটা মানুষেরই কিন্তু এ সকল জায়গার সাথে পরিচিত এবং প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর, প্রত্যেকটা ইউটিউবার কিন্তু এ সকল জায়গার সাথে সুপরিচিত। এবং যারা আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্য একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন গাইস, দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।